তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। তো প্রথমে আমি এখানে একটা বাইক মাঙিয়ে নেবো। তো যার চিরকোট হচ্ছে 400। তো এখানে 400 কাওয়াসাকি H2R এসে গেছে। তো এখানে আমাকে একটা এমপিসি খুঁজতে হবে, লেডিস এমপিসি। তাই তো সামনেই দেখতে পাচ্ছি। তো এটা এখন আমার গার্লফ্রেন্ড হয়ে গেল। তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি এখন লং ড্রাইভে যাবো। চলো, এর আগে অনেকবার গেছি, যতবার গেছি ততবার অ্যাক্সিডেন্ট করেছি। এইবারে কী হবে বলতে পারছি না তোমাদেরকে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো অনেক স্পিডে তুলে দিয়েছি 400 400। ও ভাই সব গেলাম, এইবারেও গেলাম আমি। এইবারে মনে হচ্ছে গার্লফ্রেন্ড পটল তুলেছে, আরও একটা নতুন গার্লফ্রেন্ড পটাতে হবে। তো গিয়ে দেখি গার্লফ্রেন্ডটা বেঁচে আছে। না না পটল তুলেছে মনে হচ্ছে, দেখা যাক। ও ভাই ওঠো, ভাই আমার গার্লফ্রেন্ড মরে গেছে, কী হবে? তো আমার গার্লফ্রেন্ডটা মরে গেল। তো আমার খুবই কষ্ট হচ্ছে, আরও একটা নতুন গার্লফ্রেন্ড পটাতে হবে। কত কষ্টে একে পটিয়েছিলাম। তো আমার এখন মাথায় রক্ত উঠে গেছে। তো চলো, আমি এখন পাগল হয়ে গেছে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড মরে গেছে। তার আগে এখানে দেখতে পাচ্ছ ময়ূর, খুব একটা অসাধারণ আপডেটের পর এসেছে। তো ময়ূরটা নিতে গেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও কার কার ময়ূরটা লাগবে। তো আমি ওই ভিডিওটা নেক্সট ভিডিও ময়ূর কীভাবে নেবে ওইটাই জানাবো। তো আগে কমেন্ট করো, কমেন্টটা দেখে আমি জানিয়ে দেবো ময়ূরটা নিয়ে কীভাবে গেম প্লে করবে, কীভাবে ময়ূরটা নেবে, গেমের মধ্যে অ্যাড করবে। তো খুবই একটা খাতারনাক একটা খুবই ওপি লাগছে ময়ূরটা, দেখো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো কার কার লাগবে। তো এখানে একটা গান, এটা নতুন আপডেটের পরে এসেছে। তো ওই গাড়িটা দেখতে পাচ্ছ, একে উড়িয়ে দেবো আমি। গাড়িটাকে উড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে। ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড মরে গেছে, খুবই কষ্টে আছে ও, ওই জন্য যাকে পাচ্ছে তাকে মেরে দিচ্ছে। ভিডিওটাকে ফটাফট লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দাও, অবশ্যই কমেন্টে জানাও কার ময়ূরটা লাগবে আমাকে। সেই মতো নেক্সট ভিডিও আমি ওইটাই আনবো। তোমরা যদি কমেন্ট করো তাহলে নেক্সট ভিডিও আনবো, নাহলে অন্য কিছু ভিডিও আনবো। এখানে আরও একটা গাড়ি ব্লাস্ট করে দিল। তো চলো নেক্সট চির করে দিই একটা 0701-এ ডাইনোসর চলে এসেছে, দেখতে পাচ্ছ খুবই খাতারনাক। এখানে একটা গার্লফ্রেন্ড আছে ফ্র্যাঙ্কলিনে, এটা ডাইনোসরের সঙ্গে গার্লফ্রেন্ড ফ্রি। তো এটাও খুবই খাতারনাক। যার কোড হচ্ছে 0701। দেখতে পাচ্ছ খুবই খাতারনাক একটা, কত সুন্দর উড়তেছে, হেভি লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ফটাফট ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো কার কার ময়ূরটা লাগবে।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে next video. Tata, bye bye, খোদা হাফেজ, বাই।